দাদু, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
আরে ভাই, চেঁচাচ্ছি কেন? আরে সুস্থভাবে বস বস, কথা শোন, কথা শোন, কথা শোন, এবার বলছি।
ঠিক আছে, সুস্থভাবেই বসলাম, বলো এবার কি হয়েছে?
তা বলছি, শোন, এই তুই নাকি আমার বুড়ির মোবাইল চুরি করেছিস গতকাল?
গতকাল? আরে আমি গতকাল দার্জিলিংয়ে ছিলাম, আজ সকালেই তো বাড়ি ফিরলাম। এবার তুমিই বলো, আমি গতকাল তোমার বুড়ির কিভাবে মোবাইল চুরি করলাম?
আচ্ছা, গতকাল তুই দার্জিলিংয়ে ছিলি, আজকে ফিরেছিস, তাহলে কেমন করে চুরি করবি মোবাইলটা বুড়ির? আচ্ছা, তাহলে মনে হয় তুই না, তোর ছোট ভাই ফটিক এই কাজ করেছে।
আমার ভাই ফটিক 2 মাস থেকে কলকাতায় মামার বাড়িতে আছে।
ও, তোর ভাই ফটিক 2 মাস থেকে কলকাতায় মামার বাড়িতে। আচ্ছা, তাহলে হয়তো তোর বোন আমার বুড়ির মোবাইলটা চুরি করে নিয়েছে, কি বলিস?
বুড়োর মাথা গেছে, আমার কোনো বোনই নেই।
তোর বোন নেই? তাহলে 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 ব্যাপারটা।
আচ্ছা দাদু, সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? অকারণে মিছামিছি যাকে দেখো তাকেই কিছু অর্থহীন প্রশ্ন করো, কিন্তু কেন?
কিন্তু কেন? সত্যি কথাটা জানতে চাস?
হ্যাঁ।
তবে শোন, একবারে খাঁটি কথা। আমার বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছি। এই বুড়ো বয়সে কেউ আমাদের সাথে কথা বলতে চায় না, কথা বলেও না। একাকিত্ব, শূন্যতা, আর মনটা বড় ভারী মনে হয়, হতাশ হয়ে যাই। অতীত সবসময় পিছু পিছু তাড়া করে। তাই অকারণে যাকে কাছে পাই উল্টো পাল্টো কিছু প্রশ্ন করি, বকুনি খাই, পাগলও বলে। কিন্তু বিষয়টা হলো কি, আমি ইচ্ছা করেই প্রশ্ন করি, তবু তো দু একটি কথা বিনিময় হয় এবং এইভাবে তারা কথা বলতে পারিস বা কথা বলিস। জানিস পাবলু, খুব দুঃখের কথা, বাড়িতে নাতিপুতিরা কথা বলে না।
কি?
বৌমা কথা বলে না। বৌমা আমার নাতিপুতিকে কথাও বলতে দেয় না, ওদেরকে ধরতেও দেয় না।
তাই?
ওরা নাকি ব্যাকডেটেড হয়ে যাবে, আনকালচার হয়ে যাবে এই বুড়ো মানুষের সাথে কথা বলে। তাই তোদেরকে অনেক সময় বিরক্ত করেও দু চারটি কথা বলে একাকিত্ব দূর করার প্রয়াস করি মাত্র।
ও, এবার বুঝতে পারলাম। দুঃখ করো না দাদু, আমি প্রতিদিন এসে তোমার সাথে কথা বলবো। যাই, তোমার বুড়ি পান আনতে দিয়েছিল, ভেতরে গিয়ে দেখি তিনি আবার কি নাটক শুরু করেছেন।